বন্ধুরা, কালকে দিনে এসে তো দাদা বাড়িতে সেই আনন্দ করলাম, তারপর রাতটা ছিলাম। এখন দাদা আমাদেরকে বলছে যে বাড়ির আনন্দ দিয়েছে, এবার বলছে দেবে নদীর আনন্দ। তো যেতে হবে নদীর দিকে। আর নদীটা খুব কাছে নয়, প্রায় এখান থেকে দাদা কত দূর?
এখান থেকে তোমার হেঁটে গেলে আধ ঘন্টা লাগবে, আর যদি আমরা বাইকে যাই 10 মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো ভাবছি বাইকে নিয়েই বেরিয়ে পড়ি। আর বাড়ির আনন্দ পেলাম, এখন পাচ্ছি নদীর আনন্দ, এরপরে পাবো অন্য কিছুর আনন্দ।
একদম
কারণ যে কদিন থাকবো এক ধরনের আনন্দ আপনাদেরকে দেবো না, আর নদীতে গিয়ে কোনো এক ধরনের জিনিস আমরা করবো না, তাই তো?
একদম।
তো দাদা আমাদের কথা দিয়েছে যে দুদিন থাকবো সে দুদিন পুরো একদম আমাকেও আনন্দ দেবে, আর সাথে আমি চেষ্টা করবো আপনাদেরকেও আনন্দ দেওয়ার, তাই তো?
হ্যাঁ, তো আজকে কিন্তু একটা দারুণ একটা অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে, কারণ আজকে খাত থেকে কাঁকড়া কিভাবে বের করছি সেটাও কিন্তু আপনাদের দেখাবো।
তো হ্যাঁ বলো।
আর সাথে থাকছে কিন্তু জাল খেপিয়ে চিংড়ি মাছ ধরা, পার্শে মাছ ধরা, বিভিন্ন রকমভাবে ধরা যায়, কিন্তু আজকে আমরা একরকম ধরতে যাচ্ছি
হুম হুম। আজকে আজকে একরকম ভাবে কোনো মাছ ধরা হবে না, আজকে মাছ ধরা হবে 3-4 রকম ভাবে, মানে যতগুলো পদ্ধতি আছে সব পদ্ধতিগুলো একটু একটু করে হলেও ট্রাই করবো, তাই তো?
না। একদম একদম অ্যাপ্লাই করবো। হ্যাঁ,
আর জায়গাটা কেমন জায়গা আমি তো এখনো যাইনি তোমাদের এখানে।
জায়গাটা তুমি না গেলে বুঝতে পারবে না যে জায়গাটার সৌন্দর্য কতটা।
আর হ্যাঁ বন্ধুরা, নদীতে তো যাবো, নদীতে যাওয়ার মাঝখানে যদি কিছু দেখতে পাই সেগুলোও কিন্তু আপনাদের দেখাবো। এবার যেতে যেতে কি কি দেখার সম্ভাবনা রয়েছে।
একদম। যেতে যেতে আমাদের যে গ্রাম, প্রত্যন্ত যে গ্রাম, সেই গ্রামের যে চারিপাশটা এত সুন্দর একটা মনোরম পরিবেশ, আর সাথে সাথে যে আমাদের যে লোকালিটি, যে বসবাসকারী যে অনেক পরিবার আছে, সেই সমস্ত পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে বড় কথা যে আমাদের প্রত্যন্ত গ্রামের সমস্ত পরিবেশ আপনাদের সামনে ভালো করে এক্সপ্লোর করতে পারবো।
একদম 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 একদম। এসছি তো এই জায়গাটা আমি দেখতে প্লাস বন্ধুদেরকে দেখাতে। তো চলুন বন্ধুরা, নদীতে যেতে যেতে পুরো জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি।
একদম।
বন্ধুরা একটা জায়গায় আসলাম, এই পাশেই নদী, তো এখান থেকে যাওয়া হবে নদীতে। তো এসে একটা জিনিস দেখতে পেয়েছি, পুরো মাঠের মাঝখানে স্কুলটা, দেখুন একবার বন্ধুরা। আর এই স্কুলটা মাঠের মাঝখানে কেন সেই বিষয়টা তো আমার কোনো আইডিয়া নেই, তো পুষ্পেন্দুদাকে ডাকবো, জিজ্ঞাসা করবো যে স্কুলটা মাঠের মাঝখানে কেন। তুমি আমাকে একটু বুঝিয়ে বলো যে স্কুলটা ওরকম মাঠের মাঝখানে কেন, রাস্তার ধারে বসে বসেনি কেন?
অ্যাকচুয়ালি স্কুলটা ঠিক জায়গায় আছে, আমরা হঠাৎ করে দেখছি, ওই জন্য মনে হচ্ছে যে স্কুলটা মাঠের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম দেখছি তাই মনে হচ্ছে মাঠের মাঝখানে রয়েছে স্কুল।
হ্যাঁ, সেই জন্য মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা জল আর জঙ্গল ছিল একটা সময়।
হুম হুম,
জল আর জঙ্গল আবাদ করে একটা সময় পর মানুষের মানে বসবাস তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আস্তে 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 একটা প্রপার ওয়েতে আসছে, মানে যে মিষ্টি ব্যাপারটা আসছে।
হুম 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 হুম।
আগে তো পুরো নোনা এরিয়া ছিল, আর যখন যেখানে যে জায়গা ছিল সেই জায়গা পজিশন অনুযায়ী কিন্তু রাস্তাঘাট থেকে স্কুল থেকে শুরু করে।
কিন্তু স্কুলটা তো মনে হচ্ছে প্রচুর পুরোনো দিনের স্কুল।
স্কুলটা প্রচুর পুরোনো দিনের না, যখন এখানে আবাদ করা হয়, আবাদ করার বেশ কিছু বছর পর স্কুলটা এখানে হচ্ছে প্রতিষ্ঠিত হয়।
হ্যাঁ, স্কুল প্রায় 30-35 বছর আগের পুরনো।
হ্যাঁ, এই যে আবাদ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো জল, এই জঙ্গল আছে।
এই তো জঙ্গল রয়েছে সাথে সাথে। এদিকে আসুন, এদিকে আসুন একবার, এদিকে আসুন পুষ্পেন্দু।
এই যে
এই তো আমার জঙ্গল শুরু, এই জঙ্গল শুরু, আর জঙ্গলের পাশেই এখানে স্কুল।
হ্যাঁ, এ দেখো প্রশান্ত ভাই, একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছ ওখানে কাজ হচ্ছে, কিছু মানুষ আছে, ওইটা নদীর রাস্তার বাঁধ তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা একটা ব্যাক সাইড ছিল বন্ধুদা।
আচ্ছা, এইখানে এখন বাদ হচ্ছে, তাই তো, বাজারে যাওয়ার জন্য।
হ্যাঁ, না বাঁধটা তো অলরেডি হয়ে গেছে, ওখানে হচ্ছে একটা গেট।
হ্যাঁ, হুম হুম হুম
কারণ আমাদের বাণীখালী যেখানে আমাদের বাড়ি আছে, সেই সমস্ত যে জল নিকাশের একটা ব্যবস্থা, সেই জল নিকাশের ব্যবস্থাটা এখান থেকেই হচ্ছে, এখান থেকে পুরোটাই।
হুম ব্যবস্থা। হ্যাঁ, আর ওই দিক থেকে তো মনে হচ্ছে তোমার মেন রোড আছে।
হ্যাঁ, ওটা তো মেন রোড।
তো চলো এবার নদীর দিকে যেতে হবে।
নদীর দিকে যাই চলো।
চলো চলো।
ভাটাও পড়ে গেছে, মাছ ধরার পুরো প্রপার টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ফাছ ধরার সময় একদম প্রপার টাইম।
কোথায় যাচ্ছ তুমি?
মাছ ধরতে নদীতে।
এই জালাটির ব্যবস্থা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি টানা জাল?
হ্যাঁ, একা একা জালাটি
টানা জাল, টানা জাল,
টানা জাল।
তা
দিয়ে টান মার।
একা একা টানি
তুমি একা একা যাবে তো একটা কাজ করো, আমাদের সাথে আমরা এত লোক যাচ্ছি, সবাই মিলে ধরি মাছ।
আমরা সবাই মিলে মাছ ধরতে যাবো।
না, একা একা ধরতে আমি ভালোবাসি। হ্যাঁ, একা
বাসন তো ঠিক আছে, আজকে সবাই
মানে সবাই মিলে
একা থাকতে
মিলে ধরি।
কাউকে পায় না তো, যার জন্য একা ধরতে ভালোবাসি।
ভালোবাসি। হ্যাঁ, লাঠি নিয়ে এসেছি।
আরে আমার খুব ক্লোজ বন্ধু, ঠিক আছে?
হুম, তুমি কি ওই লাঠি মাঝখানে বাঁধিয়ে টানতে থাকো, মাঝখান দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দিয়ে
চলো আজকে আমরা আজকে একসাথে মাছ ধরতে যাবো, কোনো এক্সকিউজ না।
চলো দেখি তুমি কেউ।
অনেকদিন পাই না তোমায়, আজকে পেয়েছি, আর সাথেই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা সাথে করে নিয়ে যাবো বন্ধু, বা বন্ধুকে নিয়ে যাবো। তো বন্ধুরা আপনারা
তো আজকে আমরা একজন নতুন যে প্রফেশনালি মাছ ধরে এখানে, সে একজন পেয়ে গেছি, তাকে যে করেই হোক আমাদের নিয়ে যেতে হবে আজকে। তো বন্ধুরা তোমরা কি বলো, নিয়ে যাবো তো?
একদম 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 একদম, কোনো কথা হবে না, চলো যাই একসাথে।
একদম একদম, তো চলো যাওয়া যাক।
তো এইখানে একটা দাদাকে সঙ্গে নিয়ে নিলাম, কারণ দাদা মাছ ফাছ ধরতে আবার স্পেশালিস্ট, তাই তো?
হ্যাঁ, দক্ষ।
দক্ষ লোক সাথে থাকলেই তো ভালো, মাছ বেশি পড়বে,
আর মাছ ধরতে গেলে সবাই মিলে হইচই করে মাছ
ওই সেই বলে না চেনা বাবু না পইতে লাগে না।
হইতে লাগে না।
ধরতে ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, তো চেনা লোকের সঙ্গে গেলে আমাদের কোনো অসুবিধাই হবে না।
অসুবিধা হবে না,
না না,
আমারও মোটামুটি চেনা জায়গাটা, ওটা অসুবিধা নেই।
কিন্তু আমার তো নতুন।
ও তো আমরা আমাদের চোখ দিয়ে তুমি দেখে নেবে।
হ্যাঁ, সেও ঠিক। বন্ধুরা, ভেবেছিলাম একটা জালে টানা দেওয়া হবে, কিন্তু দাদার সাথে আস্তে আস্তে দেখা হয়ে গেল। দাদা এখানে লোকালে মাছ প্রায় সব মাছ ধরো তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা প্রায় মাছ ধরে, তো ভাবলাম আমি একটু দাদার সাথে সঙ্গ দিই। লোকাল লোকজনের সাথে মাছ ধরার মজাই খুব আলাদা, কারণ এরা সব কিছু এই জায়গাটা বোঝে। মাছ ধরতে শুরু করি আমরা। কি আমি ওই ধারে যাবো? এই মাছ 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 ঠেকে দিল পায়ে।
বাবা নামতে নামতে পারে।
চলে গেছে।
হ্যাঁ
চলো, তোমার কাছে কি একই জাল?
হ্যাঁ, একই জালে একটু এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, সবাই যায়,
আমরা আগে যাবো?
এই জালটা চলে যাবে, তারপর আমরা যাবো।
আগে পিছিয়ে থাকতে হবে।
হ্যাঁ, যেগুলো আমাদের মাছ বেরিয়ে যাবে সেই মাছগুলো তোমরা ধরবে।
তবে
তো বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের মাছ ধরার প্রক্রিয়া। তো দাদা ওপারে আছে আর আমি এপারে জাল টানছি। অনেকদিন বাদে সুন্দরবন নদীতে নেমেছি, প্রায় 4 থেকে 5 মাস পরে। একটা আলাদাই অনুভূতি কাজ করছে আমার মধ্যে। দাদা, তোমার সাথে প্রথমবার নদীতে এসেছি, ভাল লাগছে, কারণ তুমি এই বিষয়ে দক্ষ, আর দক্ষ মানুষদের সাথে কাজ করতে আলাদা একটা, কারণ আমি যদি কোনো ভুল করি সেটা তুমি বলে দিতে পারবে যে না এরকম ভাবে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর লাঠিটা কিসের জন্য নিয়েছিলে? এই দুটোর মাঝখানে দিয়ে করার জন্য।
হ্যাঁ, দুটো মাঝখানে দিয়ে একা একা টানতে টানতে যাবো।
হ্যাঁ, নিচ দিয়ে জাল ভেসে উঠবে তো?
হ্যাঁ, না না,
জাল ভেসে গেছে তো, ঠিক আছে। কত দূর যাবে তারপর তুলবে?
বেশি দূর না।
ওই আর 2-3 মিনিট পর পরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি শুধু কি এই একই ধরনের মাছ ধরো না অন্য অন্য মাছও ধরো বা অন্য অন্য সিস্টেম আছে?
বিভিন্ন ধরনের মাছ এই জালের মাধ্যমে বিভিন্ন ধরনের মাছ পড়ে।
আচ্ছা, কি কি মাছ পড়ে এতে?
কাঁকড়া পড়ে, পার্শে মাছ পড়ে, চিংড়ি মাছ পড়ে, নদীর নোনা মাছ।
কাঁকড়া পড়ে, পার্শে মাছ, চিংড়ি মাছ, মানে নদীর নোনা মাছ। তুমি বড়শি টর্শি দাও না এমনি, সব এই জালেই ধরো।
না, জালে
আর কি খাবার জন্য মাছ ধরতে এসছো?
খাবার জন্য, বিক্রি করার জন্য।
ও আচ্ছা। বন্ধুরা প্রায় 5-7 মিনিট ধরে টানলাম, এবার দেখি দাদা কি মাছ তোলে, মাছ ওঠে কিনা। কাঁকড়া তো একটা পড়েছে দেখলাম, নাও তো উপর দিকে নাও, চলো দেখি কি মাছ পড়েছে। এই কাঁকড়া কি রাখার মতো হবে?
হ্যাঁ,
চিংড়ি মাছও পড়েছে নাকি দুটো?
চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ বাবা, ভালোই মাছ পড়েছে।
অনেক মাছ পড়েছে।
এখানে অনেক মাছ আছে।
হ্যাঁ ভালোই মাছ পড়েছে। এরকম সারাদিন ধরলে তুমি কতটা মাছ ধরতে পারো দা?
2.5-3 কেজি করে চিংড়ি মাছ ধরে নিয়েছি।
ও না, ভালোই। 2.5-3। এখানে মাছের দাম কেমন আছে তোমাদের?
মাছের দাম, এই যে মাছ পড়েছে এ মাছে কেজি কারা 150 টাকা।
হ্যাঁ ভালোই, চিংড়ি মাছের সাইজ ফাইজ ভালো আছে। এই দেখো চিংড়ি মাছ বড় আছে না?
হ্যাঁ, বড় আছে।
তুমি এখন এসছো, যাবে কখন বাড়ি? যতক্ষণ না জোয়ার হবে।
হ্যাঁ, জোয়ার আসবে।
আর এটা ছোটো কাঁকড়া, এটা কি ছেড়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই
ও ছেড়ে দাও, বড় হোক তারপর আবার ইয়ে হবে।
বড় হবে, আবার ধরবো কে?
হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমবার দিয়ে মোটামুটি হালকা কিছু মাছ পাওয়া হয়েছে। আর আমরা যদি এখন দাদাকে রেখে দিই বা আমাদের সাথে মাছ ধরাই, তাহলে দাদার ব্যবসা বা কাজে অসুবিধা হবে, তাই দাদাকে এখন ছেড়ে দিতে হবে। দাদা যাবে নিজের মতো করে মাছ ধরতে। আর আমরা যে জাল নিয়ে এসেছি, আমরা নিজেরা নিজেদের মতো করে চেষ্টা করবো, দেখি কতটা কি মাছ হয়। কিন্তু দাদা একটাই কথা, আমাকে একবার তুমি যে একা একা জাল যেমন টানো, আমাকে একবার চেষ্টা করতে দিতে হবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দাও চেষ্টা করে দেখি ওটা কেমন কি হয়। আগে জাল মেরে নিতে হবে দাদা।
হ্যাঁ, এইবার এখানে বাঁধতে হবে,
বাদাও,
এই সিস্টেম এখানে বাঁধতে হবে,
আমিও এভাবে মাছ ধরি মাঝে মাঝে, যখন
এরকম ভাবে ধরো তোমরা।
এখানে বাঁধতে হবে,
কেউ আসে না। হ্যাঁ, একা আসলে এভাবে মাছ ধরতে হয়।
বাবা একা আছে এইরকমই, হ্যাঁ সুবিধা আছে।
হ্যাঁ,
এই পায়ের খোঁজরে মাছ পড়েছিল।
চিংড়ি মাছ।
এবারে হ্যাঁ এরকম ভাবে টানতে হবে।
মিডিলে ধরতে হবে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, একা যখন আসা হয়, দাদারা যখন একা আসে কিরকম ভাবে জাল টেনে মাছ ধরে। বাহ, ভালোই মজা লাগছে। আর একা একা কোনো কাউকেও লাগছে না, কারো উপরে নির্ভরশীল হতে হচ্ছে না, মজা।
হ্যাঁ, এই যে দেখো কত চিংড়ি মাছ, কানা দিয়ে কত চিংড়ি মাছ দেখো।
কি চিংড়ি মাছ ধরেছো? প্রচুর চিংড়ি মাছ খেলতেছে তো। তো দাদার অনেকটা সময় নষ্ট করলাম, দাদার কাজেরও অনেক ক্ষতি করছি। তো উচিত নয় এসে আমাদেরকে এরকম দাদার কাজের ক্ষতি করা, কেন কি দাদা এখন মাছ ধরবে সারাক্ষণ। দাদা নাও তুমি তোমার মাছ ধরো।
ওটা কোনো ব্যাপারই না, আমার বন্ধু,
ঠিক আছে, ঠিক আছে, আপনারা এসছেন,
হ্যাঁ না ঠিক আছে,
আমাদের অনেক সময়
আমার খুব ভালো
না তোমাদের
গেছে।
লেগেছে আপনাদেরকে দেখে।
হ্যাঁ তোমাদের জীবন জীবিকাটা দেখাতে পেরে যে কিরকম ভাবে মাছটা ধরো ভালো লেগেছে।
হ্যাঁ,
বন্ধুরা অনেকক্ষণ পর আবার এই একটা দিদা দাদু আসছে, মাছ ধরছে। কখন দিয়ে ধরছো তোমরা মাছ?
একটু আগে আগে পড়লাম।
একটু আগে এসছো?
তো মাছ পেয়ে কটা না হয়েছে এখন অবধি?
এখন এই টানা ছাড়িনি,
তবে তবে দাদু আর দিদা কিন্তু প্রেম করতে করতে মাছ ধরছে।
টানা ছাড়ুনি? মাছ ধরছে।
তা হবে,
হ্যাঁ,
ওই যে বললাম প্রেম করতে করতে দিদার মুখে হাসিটা দেখো না, পুরো মধু হচ্ছে, মধু।
লজ্জা পাচ্ছে দিদা।
ঠিক আছে।
মাছ হয়েছে কিছু?
না এখন শুনুন,
কতক্ষণ ধরবে? কতক্ষণ তোমরা?
আমরা এখন ও অনেক দূর যাবো একটু আগে সামনে যাবো।
আচ্ছা,
ওরে বাবা,
কষ্ট হচ্ছে বলছো। জল নিয়ে এসছো তো?
না না
জল তেষ্টা পাবে না?
জল চেষ্টা পাবে না, আর পালি খুনে যাবো
হ্যাঁ, তোমার বাড়ি কি এখানেই?
ওই সামনের পাড়ায়, সামনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক,
আর সারাদিনে এখন কি খাওয়ার জন্য মাছ ধরতে এসছো না বিক্রি?
খাওয়ার জন্য এই মাছ,
খাওয়ার জন্য। এখান থেকে মাছ ধরে নিয়ে যাবে, গিয়েই রান্না বান্না করে একদম জ্যান্ত মাছের ঝোল।
হ্যাঁ এই ঘাস খোয়ালি করে এলাম মাঠের থেকে, ঘাস খোয়ালি করে জাল টানতে এলাম, এখানে খাওয়া দাওয়া হয়নি, এখানে এই মায়ে ফিরে খাওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মাছ ধরো। বন্ধুরা, ঘাস খোয়ালি বলতে বোঝাচ্ছে যে মাঠে যে আমরা ধান চাষ করি তাতে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলোকে পরিষ্কার করে টাকা পায়। আর এইখান থেকে ওনারা এখন মাছ ধরবে, তারপর বাড়িতে নিয়ে যাবে, তারপর রান্না বান্না করবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো একটাবার ভেবে দেখুন বন্ধুরা, এদের জীবনটা কতটা কষ্টকর। কাজ করেছে সকালে সকালে কাজ করে দুপুরে এখন অবধি খায়নি। এরা এখন এখান থেকে মাছ ধরে নিয়ে যাবে, তারপর রান্না বান্না করবে, তারপর খাবে।
তাই বন্ধুদা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে দুজন মিলে বেরিয়েছে নদীতে, দুজন মিলে মাছ ধরার মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা। কিন্তু দেখো দা, জীবনটা কতটা কষ্টকর।
মাঝে মধ্যে আমি আর
সারাদিন সকাল দিয়ে কাজ করেছে, দুপুরে খায়নি বললো, না খেয়ে সে মাছ ধরতে, সেই মাছ ধরে নিয়ে যাবে, তারপর রান্না বান্না হবে, তারপর খাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গিয়ে রান্না করবে। কিন্তু এই জীবনে কষ্ট থাকলেও সুখটা কিন্তু পরিপূর্ণ আছে।
একদম একদম একদম। বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এখানে মানুষ কি করে মাছ ধরে বা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এবার আর একটা জিনিস দেখাবো, সেটা হয়তো এখনো কেউ দেখিয়েছি কিনা জানি না। দাদা কাঁকড়া ধরবে খাদ দিয়ে। খাদ দিয়ে বলতে কিরকম ভাবে তুমি কাঁকড়া ধরবে?
হাত দিয়ে বের করবো কাঁকড়া, মানে হাত দিয়ে বের করার একটা সিস্টেম আছে।
হাত দিয়ে। আর এখানে কোনো খোঁড়ার হ্যাঁ
মানে ডিরেক্টলি যদি আমি খাদের মধ্যে হাত ঢুকিয়ে দিই, কাঁকড়ার গায়ে হাত দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে কামড়ে দেবে, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ
তবে এই হালকা একটু মাটি উপরে উপরে রেখে হাত দিয়ে বের করে নিয়ে আসতে হয়, খুব ইজিলি বের করা যায়।
হ্যাঁ, তো অনেক রকম ভাবে আপনারা কাঁকড়া ধরা দেখেছেন, এবার এইরকম ভাবে দেখবেন। ওই খাদ খুঁজে পেয়েছে, এখন দেখবো কিরকম করে কাঁকড়া বার করে। বন্ধুরা, এই খাদের মধ্যে কাঁকড়া থাকে, তাই তো?
হ্যাঁ,
মানে এখানে খোঁড়ার সিস্টেম নেই, বা ওইটাই কি থাকে একটা যেন হুক সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই। যা করতে হবে হাত দিয়ে করতে হবে। এটা খুব একটা রিস্কি জিনিস। দিয়ে মাছ ধরে।
এই এটার মধ্যে কাঁকড়া আছে।
কাঁকড়া আছে কি ঠিক আছে হাতে?
হ্যাঁ, ফুটে গেছে এখানে হালকা।
সাবধানে।
এর মধ্যে কি শুধু কাঁকড়াই থাকে, অন্য কিছু থাকে না তো?
না, সাপও থাকে মাঝে মধ্যে, আমি সাপ বের করেছি অনেকবার, না বলো বাবা? দেখো একটা কাঁকড়া বের করতে গেলে কত পরিমাণে কাদা কাটতে হয়।
আর কত পরিষ্কার করবে?
দেখো কাঁকড়াটা বেশি দূরে নেই, কাছেই আছে। বড় কাঁকড়া আছে মনে হচ্ছে পম্পা, বুঝলে?
সামনে
দেখো খাটটা কিরকম গেছে, দেখো এই যে হলো খাটটা, এই খাটটাই
ওই তো কাঁথা নাকি?
কাঁকড়া এইখানে কোথাও ঠিক আছে আমাকে। এই তো কাঁকড়া, কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া বেরিয়ে এসছে।
মানে মাটি সহ নিয়ে আসতে হবে, তাই তো? ঠ্যাং ফ্যাং ভাঙবে না একদম। উই
হ্যাঁ সুন্দর করে আসবে সব। এই যে কাঁকড়া চলে এসছে কিন্তু,
জল দেবো?
এই দেখো। হ্যাঁ দাঁড়া, জল দিয়ে না, জল দিয়ে না।
দেখো কামড়ে না দেয়,
এই যে কাঁকড়াটা, কত বড় কাঁকড়া দেখেছো? এই দেখো, দেখো সাইজটা দেখো কাঁকড়ার। উফ, এই আগে দাঁড়া। এই যে বন্ধুরা, কাঁকড়ার সাইজটা কিন্তু সেই সাইজ।
কত বড় কাঁকড়া।
একদম পারফেক্ট রেখে দাও।
এই কাঁকড়া ছিল না,
বন্ধুরা ঘন্টা দুয়েক হবে নদীতে এসেছি, তো যা রোদ দিয়েছে প্রচুর কষ্ট, প্রচুর। তো আমি একটা জিনিস ভাবছি, একটু আগে যে দাদু দিদাটা গেল, ওনারা বললো আমরা জল পর্যন্ত নিয়ে আসিনি, আমরা তাও তো একটু জল নিয়ে এসেছি। তো ওনারা কতটা কষ্ট করছে, এখন অব্দি যাইও নি এখান থেকে।
সাংঘাতিক স্ট্রাগল করে।
বন্ধুরা দাদা এরা চলে গেছে কাঁকড়া ধরতে, আর এখানে জালটা রেখে গেছে। তো কালকে একবার শিখলাম মানে জালটা কি করে ফেলতে হয়। তো একবার শিখলে তো হয় না, সেটাকে ইমপ্লিমেন্ট করতে হয়। হ্যাঁ
এখানে সিঙ্গেল হাত দিয়ে হচ্ছে দেখো।
বাপ রে বাপ, দাঁড়াও একটু জাল ফেলি, আমি ফেলবো, দেখি কি হয়।
হ্যাঁ ভালো,
পড়েছে কেমন? জাল ঠিকঠাক পড়ে না, মানে প্রথম প্রথম তো, আস্তে আস্তে শিখে যাব।
কিচ্ছু ওঠেনি মনে হচ্ছে নাকি? কিচ্ছু ওঠেনি না, উঠেছে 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 উঠেছে।
না এই যে চিংড়ি মাছ উঠেছে, বেলে মাছ উঠেছে, এই দেখুন বন্ধুরা,
এই চিংড়ি মাছ উঠেছে, বেলে মাছ উঠেছে। আমি ভাবলাম কিছু
আর কি মাছ উঠেছে দেখি কেমন পড়ে।
এই তো মাছ পড়ে যাবে, ভালো পড়েছে
হ্যাঁ দেখি কি মাছ পড়ে। মাছ সেই মাছ পড়তেছে, শুধু তুলতে পারছি না।
ভালো পড়েছে, আস্তে আস্তে হবে না।
হ্যাঁ জালটা একটু বেশি বড় মনে হচ্ছে।
তো এবার না পড়লে কিন্তু এভাবে আর ফেলা হবে না।
না বেকার কষ্ট হচ্ছে, একটু জঙ্গলের ভিতর গিয়ে ঘুরে দেখবো।
হ্যাঁ এবার আমরা যেখানটা আছি এখানটা মোটামুটি গহীন জঙ্গল, চারদিকে একদম শুনশান অবস্থা, কোথাও কিছু নেই, কোথাও কোনো লোকজন নেই, শুধু আমরা এই চারজন আছি, চারটা প্রাণী আছে এখানে।
আর মাঝে মাঝে আসে দু একজন জাল টানতে, আর কিছু না।
হ্যাঁ তারা তো সঙ্গে সঙ্গে জাল টেনে নিয়ে চলে যায়, জঙ্গলের মধ্যে তো কেউ যায় না। তো এবারে আমি বললাম এবার মাছ পড়েছে,
এইবার দেখ মাছ পড়েছে ভাই। হ্যাঁ এই দেখ চিংড়ি মাছ পড়েছে।
এই দেখ
এই তো অনেক মাছ পড়েছে, ওই একটা চিংড়ি এখানে রাখ, তারপর দাদাকে বলছি নিয়ে যেতে।
বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এখান দিয়ে জলটা নামছে তো,
প্রচুর চিংড়ি মাছ আছে ওখানে, দেখো
প্রচুর চিংড়ি মাছ এসছে। আসো আসো, ধরো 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 ধরো, শুধু জল শুকাবে। আর এই দেখুন বন্ধুরা, প্রচুর চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ লাফাচ্ছে। দেখুন শুধু লাফাবে, ছটকাবে। নিচে দেখো, নিচে দেখো, এই দেখো
এইখানটা আরো আছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, হাত দিয়ে নদীতে চিংড়ি মাছ হচ্ছে। এটা এটার মধ্যে আর বড় কিছু পাওয়া আছে কেন?
কতগুলো চিংড়ি মাছ ধরেছি দেখুন বন্ধুরা।
এখানে কিন্তু সাপও থাকে আবার।
এইসব কথা বলতে নেই। প্রচুর কষ্ট গো দাদা।
ও মা গো মা, মাছ ধরাটা মোটামুটি সমাপ্ত হয়েছে।
এটা কি হ্যাঁ, ওরে বাবা, কি করলো পায়ের নিচে?
কি পায়ের নিচে কাঠ পড়েছে।
কস্তুরি না পড়লে ও বাবা, লোকাল জঙ্গলে চলে এসেছি বন্ধুরা। জঙ্গল
মোটামুটি জঙ্গলে গিয়ে খাঁড়ির মধ্যে বসে এই জাল টেনে মাছ ধরে তারপর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
জাল টেনে মাছ ধরে মাছ মাছ।
আর জঙ্গলটা দেখো বন্ধু ভাই, জঙ্গলটা মানে সত্যি কিচ্ছু বলার নেই।
অসাধারণ জঙ্গল এটা। এটা যদিও বা ডিপ জঙ্গল নয়, কিন্তু এটা একটা লোকাল জঙ্গল।
আচ্ছা, মেদিনীপুরে গেলে সব থেকে বেশি কি দেখা যায়? শালবন দেখা যায়।
শালবন, হ্যাঁ,
আর এখানে দেখো বানবন, একদম শালবনের মতো দেখতে।
বানবন, হ্যাঁ,
আর দেখো এর মানে এই জঙ্গলের ভিতরে মানে মানে একটা সৌন্দর্য যেমন আছে, এখন যে শান্ত পরিবেশ, এই পরিবেশটা আসলে কি মনে হয়
সৌন্দর্যটা খুব আলাদাই। হ্যাঁ হ্যাঁ, আর একটা ঠান্ডা হাওয়া এবং মন মন থেকে শুরু করে সবকিছু ঠান্ডা হয়ে যায়।
বলবো? এটা কি করতে হবে জানো তো, যখন এই মরানি গন চলবে তখন এখানে টোং বাঁধতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, টোং বেঁধে থাকতে হবে।
টোং বেঁধে এর উপরে রান্না করে খেতে হবে, দারুণ দারুণ মজা।
দারুণ। সুন্দরবনটা এমন একটা জায়গা যেখানে সব ধরনের জিনিস পাচ্ছেন। এতক্ষণ নদী ছিলাম, এখন জঙ্গলে আসলাম। জঙ্গলে এসে একটা শান্ত মনোরম পরিবেশ। তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, ওই দিকটা দেখুন, পুরো একদম ঘাসে ঘাস হয়ে আছে।
ওইটা ধানি বন।
ওটা ধানি বন।
হ্যাঁ, ধানি বন কয় ওই ঘাসগুলোকে,
আচ্ছা আচ্ছা,
পুরো ধান গাছের মতন দেখতে, কিন্তু ওর ধারে গেলে পা কেটে যায়।
কিন্তু ওর ধারে আবার পা কেটে যায়।
ও আচ্ছা, ওর কাছে তাহলে যাওয়া যাবে না।
আর যে শ্বাসমূলগুলো দেখতে পাচ্ছ, এর গায়ে কিন্তু কচরু বসে, কচরু বসে হাত পা কেটে যায়।
হ্যাঁ, কস্তুরি বাসে, হ্যাঁ কস্তুরি নোনা, কিন্তু এতে খুব কম আছে, নেই দেখতে পাচ্ছি।
এগুলোতে নেই তো।
না, এটার মধ্যে নেই।
তা এখন আমরা কি বাড়ির দিকে যাব?
এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
হ্যাঁ, অনেক হয়েছে।
আর বাড়ির দিকে গিয়ে রান্না বান্না করতে হবে, খেতে হবে তো, আর খেতেও পাইছে খুব জোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা, হ্যাঁ এখন বাড়ির দিকে যাব, আর খাওয়ার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে একবারে। বন্ধুরা, মাছটা ধরে এসে খেতে বসলাম, কিন্তু মজার ব্যাপার হলো ধরে এসেছি মাছ, খাচ্ছি নিরামিষ।
কারণ আজকে হচ্ছে বাড়িতে নিরামিষ, মানে আজকের দিনে আমরা নিরামিষ খাই। আচ্ছা, কি বার জানো?
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারই আমাদের বাড়িতে নিরামিষ হয়, প্রত্যেক বৃহস্পতিবারই হয়।
শনিবারে হয়, বৃহস্পতিবারে হয়, আর পুজো পার্বণ হলে তো হবেই নিরামিষ।
হ্যাঁ, তো বন্ধুরা
এদিকে ডাল রান্না হয়েছে, আর ওদিকে সয়াবিন আলু।
আলু আর সয়াবিন করলাম বাড়িতে এসে।
আজকে মানে ব্যাপারটা হচ্ছে নদীতে গেলাম, নদীতে গিয়ে যে কষ্ট করে মাছ ধরলাম, কাঁকড়া পেয়েছি তিনটে, এসে বড় বড় সাইজের, সে কাঁকড়া ফাঁকড়া সব রেখে এখন নিরামিষ খেতে হচ্ছে।
ও ঠিক আছে, অন্য সময় খাবো। হ্যাঁ, নিরামিষ খেতে হচ্ছে।
কিছু করার নেই, এটাই ভবিতব্য ছিল।
আর এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে একটু কাজ আছে, বেরোতে হবে, তাই তো ওখানে যেতে হবে তো।
হুম হুম
দাদার চ্যানেলে একটা ভিডিও আসছে, দুর্দান্ত একটা ভিডিও পাবে তুমি, ন্যাচারাল ভিডিও,
একদম ন্যাচারাল ভিডিও। ঘটনাটা আজকেই ঘটেছে, কি ঘটনা ঘটেছে টোটালটাই আমার ভিডিওতে দেখতে পাবেন।
একদম একদম
তো দেখবেন, মানে ভিডিওটা শেয়ারও করবেন যে গ্রামের প্রত্যন্ত গ্রামে এরকম ধরনের এক নাই একাধিক ঘটনা ঘটে, তো সেই ঘটনা একটা তুলে ধরবো।
ঘটে।
জানি না আপনারা কেমন ভালোবাসা দেবেন, তবে সবাই শেয়ার করবেন বেশি বেশি করে।
আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।